আমরা যে হাদিসে ছিলাম সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আমার আপনার পরিবারের মাঝে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, এই পাড়ায় এই মহল্লায় সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, এই দেশে এই পৃথিবীতে কোটি কোটি মানুষের মাঝে, বিলিয়ন বিলিয়ন মানুষের মাঝে ওই ব্যক্তি মহান রব্বুল আলামিনের কাছে সর্বশ্রেষ্ঠ, ওই ব্যক্তি মহান রব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয়, সবচেয়ে সম্মানিত, যে নিজে কোরআন শেখে আর একজনকে শেখায়। এটা রাসূলের মুখের কথা, আমার কথা। কোরআন যে কত মহান কাজ, কোরআন যে কত মহান গ্রন্থ, এটা মানে বলে বোঝানো সম্ভব নয়। আমরা কোরআনকে স্বাভাবিক একটা কিতাব মনে করেছি। কোরআনের আয়াতকে তেলাওয়াত করতে হয় পাঁচ ওয়াক্ত সালাতে, এটাই আমাদের ধারণা হয়ে গেছে। রমজান মাস আসলে 30 দিনে 30 পারা কোরআন খতম করতে হবে, এটা আমাদের ধারণা হয়ে গেছে। অথচ কোরআন এগুলি সবকিছুর ঊর্ধ্বে। এগুলি করেন নেকি হবে, সওয়াব হবে, কিন্তু কোরআনের মর্যাদা এগুলি সবকিছুর চেয়ে অনেক ঊর্ধ্বে, অনেক বেশি। আমি যখন কাউকে জিজ্ঞাসা করি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি সম্মানিত না কোরআন বেশি সম্মানিত, তো অনেক মানুষ কনফিউজ হয়ে যায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি সম্মানিত না কোরআন বেশি সম্মানিত? কোরআনের শক্তি বেশি না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শক্তি বেশি? কার শক্তি বেশি? কোরআনের শক্তি বেশি। কোরআনের শক্তি শুধু বেশি নয়, কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে লক্ষ কোটি গুণ বেশি শক্তিধর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সর্বশ্রেষ্ঠ রাসূল এই জন্য যে তার উপর কোরআন অবতীর্ণ হয়েছে। বুঝেননি? আপনি যে সর্বশ্রেষ্ঠ উম্মত, তুমি যে বলো যে আমি সর্বশ্রেষ্ঠ উম্মত, আলহামদুলিল্লাহ, তো তুমি যে সর্বশ্রেষ্ঠ উম্মত এটা কি কারণে? কোরআন এই উম্মতের উপর অবতীর্ণ হয়েছে, অন্য কোনো উম্মতের উপর অবতীর্ণ হয়নি, তাই আমরা সর্বশ্রেষ্ঠ উম্মত। এখনো মনে হয় বুঝতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আরে রমজান মাস তো ওটাই, রমজান মাস তো এই জন্যই সম্মানিত যে রমজান মাসে কোরআন অবতীর্ণ হয়েছে, মাস সম্মানিত হয়ে গেছে। অথচ ওই মাসের একটা দিনে কোরআন অবতীর্ণ হয়েছে। ওই মাসের একদিনে কোরআন অবতীর্ণ হয়েছে বলে আল্লাহ রাব্বুল আলামিন ওই মাসকে সবচেয়ে সম্মানিত মাস করলেন। শুধু তাই নয়, ওই মাসের শেষ দশককে সবচেয়ে সম্মানিত শেষ দশক করলেন। শুধু তাই নয়, ওই শেষ দশকের মাঝে লাইলাতুল কদরকে সর্বশ্রেষ্ঠ রজনী হিসেবে নির্বাচিত করলেন।